Hello friends, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি শিলা, Housewife Shila-তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো বছরের প্রথম দিন, তাই সবাইকে জানাই শুভ নববর্ষ। আমার ইউটিউব পরিবারের সকলকে জানাই শুভ নববর্ষ, তাদের পরিবারের সকলকেও জানাই শুভ নববর্ষ। সবাই বছরের প্রথম দিনটা খুব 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 আনন্দ করে কাটাও, পরিবার বন্ধুদের সাথে খুব এনজয় করো, আর সারা বছর তোমাদের জন্য ভগবান ভালো কিছু নিয়ে আসুক, এই দিয়েই বা এই প্রার্থনা করেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে সারাদিনটা আমরা কিভাবে কাটাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও আমার সাথে শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন আমি রেডি হয়ে গেছি, এখন বাজে সকাল 7:30। আর একটু আগে উঠলে ভালো হতো, তবে এই 7টার দিকে উঠেছি। তো চলো এখন যাব বাজারে, আর বাজার থেকে ঘুরে এসে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। এসেছি বাজার থেকে, বাজার করে এইমাত্র আসলাম। আর কি কি এনেছি সেটা তোমাদের সাথে একটুখানি দেখাই। আর আজকে যেহেতু অশোক ষষ্ঠী, আমার আর আমার শাশুড়ি মায়ের ষষ্ঠী আছে, তো আমরা তো খাবো না আজকে রান্না, শুধু হাজব্যান্ড আর ছেলের জন্যই হবে। তবে কালকে হাজব্যান্ড বলছিল নিরামিষ খাবে, তবে আমি না বারণ করলাম। কেন বলো তো, বছরের প্রথম দিন একটু সব রকম করতে হয়, তাই না বলো? তো সেই জন্য বললাম যে একটু অল্প অল্প করে সব রকম করি, তাহলে আসলে ভালো লাগবে। বছরের প্রথম দিন শুধু এক তরকারি ভাত খাবে কেমন একটা লাগে না, সেই জন্য অল্প একটুখানি মাংস আর সেই সাথে আমাদের ডাঁটা কুমড়ো দিয়ে যে তরকারিটা, ওটা করতেই হয়, ওটা খেতেই হয়, ওটা করব। একটুখানি তিতো করব, আর তার সাথে দেখি আর কি করা যায়, একটু তো চিকেন তো করবোই, একটু আমের চাটনি করব, এই যা, আর কিছুই বেশি কিছু না। তো দেখি কতদূর কী করতে পারি। আর তাড়াতাড়ি চলো রান্না বসিয়ে দিই, তারপর পুজো টুজো আছে, ঠাকুরের ড্রেস চেঞ্জ করানো আছে, অনেক কাজ জানো তো। আজকে আবার দেখো না বেলাই হয়ে গেল, কী আর হবে বলো, বছরের প্রথম দিনটা একটু লেটু লেটু করেই শুরু হোক। এই দেখো এখানে না বাজারটা নিয়ে এসে রাখলাম এই বালতিটার মধ্যে, কেন বলো তো, নিচে তো চিকেন টিকেন আছে, যদি কোনো মানে রক্ত রক্ত লাগে আর কি, সেই জন্য। এদিকে দেখো অনেক সবজি বাজার করেছি, তো থাক চলো কাটাকাটিটা সেরে ফেলি। তোমাদেরকে বললাম যে আজকে অশোক ষষ্ঠী, তো তার জন্য এই অশোক ফুল খেতে হয় জানো তো। তো এখানে দেখো, এখানে অশোক ফুল নিয়ে নিয়েছি, আর 6টা করেই খেতে হয়, আমার শাশুড়ি মা এটাই বলে দিয়েছে, তো সেই 6টা করেই নিই। আর এদিকে 6টা মুগ কড়াইও নিলাম, ওই যে মুগ, মানে মুগ কড়াই বলতে কী বলতো, তরকা ডাল যেটাকে বলে আর কি, ওটাও 6টা নিয়ে নিলাম। আর সেই সাথে একটুখানি দই। তবে সকালবেলা উঠে সবার প্রথমে এটাকে গিলে খেতে না বেশ কেমন একটা লাগে জানো তো, কিন্তু কিছু করার নেই। কী বলো তো, ওই যে এক ঢোকেতে গিলে খেয়ে নিতে হয়, এটাতেই যেন কেমন একটা হয়, আর কতটা যে উকি ওঠে কী বলবো। কিন্তু যাই হোক, যেটা নিয়ম সেটা তো করতেই হবে বলো তো।
তো ওকে দিয়ে দিলাম, জানি নাক থেকে সর্দি, মুখ থেকে সর্দি, তো সবই ঝরবে, তবুও ওর ইচ্ছা।
এটাই।
কালকে রাতে ওটা আনা হয়েছে, আজকে সকালে ও এখন খাচ্ছে। হ্যাপি?
হ্যাঁ,
সবাইকে বলো শুভ নববর্ষ।
শুভ নববর্ষ আন্টি।
এদিকে দেখো সকালবেলা বাজার থেকে আমি সব সবজির সাথে আবার একটু নিম পাতা আর হলুদ, কাঁচা হলুদও কিনে এনেছিলাম। তো ছোটোবেলা থেকে দেখেছি এই পয়লা বৈশাখের দিন সকালবেলা মারা সব নিম পাতা হলুদ এইগুলোকে কাঁচা হলুদ আর নিম পাতাকে বাটে, সেই সাথে একটুখানি সর্ষের তেল মিশিয়ে দেয় আর সবাইকে এই নিম পাতা হলুদ মাখতে হয়। তো এর কোনো বিশেষত কী কারণ না কারণ আমি জানি না, বলতে পারবো না। তো সেই হিসাবে যেহেতু ছোটোবেলা থেকে মেখে এসেছি, বিয়ের পরেও আমি এটা করি। তবে মা বাটতো শিলেতে আর আমি বাটি মিক্সিতে, এই হচ্ছে একটা তফাৎ, বুঝলে তো। তবে সেই শিলনোড়ার বাটা একটা আলাদা রকম, একদম মিহি হয়ে যায় জানো তো। এদিকে দেখো ছেলেকেও একটুখানি ওই যে হলুদ আর নিম পাতা, সেই সাথে একটু সর্ষের তেল দিয়ে ওকে সারা শরীরে মাখিয়ে একটু শুকিয়ে গেলে স্নান করিয়ে দিলাম, ভালো করে সাবান শ্যাম্পু মাখিয়ে। আর এদিকে এখন ওকে একটা ড্রেস পরিয়ে দিলাম। এটা অবশ্য ওর যে কটা ড্রেস হয়েছে তার মধ্যে না, তবে এটা কিন্তু ওর নতুনই বলা চলে। জন্মদিনেতে মা ওকে দিয়েছিল, কিন্তু সেই সময় না অনেকটা বড় হয়েছিল, ওই জন্য আর পরেনি। এদিকে ওকে এই যে ফ্রেশ করিয়ে দিয়ে স্নান টান করিয়ে একদম সুন্দরভাবে বসিয়ে দিয়েছি, দুটো বিস্কিটও খাইয়ে দিয়েছি। তো এখন কি হবে বলো তো, এখন হচ্ছে ও একটু খেলা করবে। সেই সাথে কি কি রান্না এখন আপাতত হয়েছে সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। এখানে দেখো পটল ভাজা করেছি, সেই সাথে করেছি আমের চাটনি। তো এখানে আমের চাটনিটা আর একটু ঘন ঘন হলে ভালো হতো, তো একটুখানি বেশি পাতলা হয়ে গেছে, বুঝলে তো। তো যাই হোক, আর এখানে করেছি চিকেন কষা, একদম কষা কষা করেছি। এমনিও তো মানে একটু অল্প করেই চিকেন এনেছিলাম, আর ঝোল তো কেউই পছন্দ করে না, না হাজব্যান্ড আর না ছেলে। আর এদিকে দেখো, এদিকে ওদের ভাতটাও বসিয়েছি, এখানে ছোটো হাঁড়িতেই ভাতটা বসালাম। আর একদম অল্প একটু, মানে যেটুকু চাল না নিলেই নয় ওদের জন্য সেটুকুই নিলাম। আসলে হাজব্যান্ডও পরিমাণে একদম অল্প খায়, আর ছেলের কথা তো বাদই দাও, ওকে সবার থেকে হয়তো একটুখানি নিয়ে দিলেই ওর হয়ে যাবে। তো এদিকে এখন বেসিনের অবস্থা দেখো এইরকম, চারিদিকটা অগোছালো হয়ে আছে। আর এদিকে ওই যে ডাঁটা কুমড়ো করেছি সেটা একটুখানি সাইড করে রেখেছি, বুঝলে তো। কেন বলো তো, এটা হচ্ছে আমাদের নিরামিষ তরকারি করে রাখলে আমরাও তো খাবো, সেই কারণে। যেহেতু আমাদের ষষ্ঠী, এটা হচ্ছে ওই আঁশের ঘাট ঘোট হলে তখন আর খাওয়া যাবে না, সেই জন্য। তো চলো সব কিছু তো দেখিয়ে দিলাম।
এই যে রিক আমাকে একটুখানি নিম হলুদ দিল, তারপরে পাশে বাড়ি মাইমাদেরকেও একটুখানি নিম হলুদ দিয়ে আসলাম, আর মাইমারাও আমাকে একটুখানি দিল। ওদিকে ওকে তো মাখিয়ে স্নান টান করিয়ে দিলাম। তো চলো একটুখানি ঘরটা অগোছালো আছে, ঘরটাকে গুছিয়ে নিই, আর তারপর হচ্ছে ঘরটাগুলো মুছে স্নান করে ফ্রেশ হয়ে পুজোতে বসবো।
এদিকে কী কী রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি। তবে কি বলো তো, ভেবেছিলাম একটু তিতো করব, সেই মতো উচ্ছেটাও কিনেছিলাম জানো তো, মনে হয় দোকানেতেই ফেলে এসেছি আর নিতে পারিনি, সেই জন্য আর উচ্ছেটা করলাম না। এখানে পটল ভাজা, চিকেন আর সেই সাথে যে তরকারিটা করতেই হয় করেছি, আমের চাটনি, সেই সাথে একটু গন্ধরাজ লেবু, এই সমস্ত একটুখানি ওকে সাজিয়ে গুছিয়ে দিলাম। বছরের প্রথম দিন বলে নয়, কিন্তু মাঝে মধ্যেই কিন্তু ওকে আমি সাজিয়ে গুছিয়ে দিই। শুধু তোমরা তো দেখেছো যে তুলসী মঞ্চটা আমাদের বসানো হয়েছে, তবে এতদিন পর্যন্ত আমরা তুলসী গাছ বসাইনি। তার একটাই কারণ, চেয়েছিলাম যে পয়লা বৈশাখের দিন তুলসী গাছটা বসাতে, তো সেই মতো আজকের দিনেই কিন্তু তুলসী গাছটা বসানো হচ্ছে। আর এই দিকে দেখো দুটো সাইডে দুটো লাঠি বাঁধা হয়েছে, এটা হাজব্যান্ড বেঁধেছে সকালবেলা। তো এখানে এখন ঝাড়া বসানো হবে। তো তোমরা হয়তো প্রায় সবাই জানো যে পয়লা বৈশাখের দিন একটা ঝাড়া বসানো হয়, মানে একটা মালসা মতো থাকে, সেটা প্রতিটা দোকানেই প্রায় পাওয়া যায়। তো সেটাকে একটা এরম লাঠির সাহায্যে, কেউ তিনটে লাঠি হতে কেউ দুটো, তো যাই হোক এরম লাঠির সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয় ঠিক গাছের উপরে। আর নতুন গাছ পুঁততে হয় আর তার উপরে ওই ঝাড়াটা দিয়ে দিতে হয়। আর ঝাড়ার মধ্যে একটা 1 টাকার কয়েন আর সেই সাথে যে কোনো একটা ফল যদি তোমরা দাও তো দিতে পারো, আর সেই সাথে ফুল দিতে হয়। এটা পয়লা বৈশাখের দিন করতে হয়। আর সারা বৈশাখ মাসটাতে স্নান করার পরে এখানে জল দিতে হয়, ধূপ দিতে হয়। তো এটা তো আমরা হিন্দু বাড়িতে সব সময় করে থাকি, শুধু বৈশাখ মাস বলে না, সারা বছরই গাছেতে জল দিতে থাকি, মানে স্নান করার পরে পুজো দিতে থাকি বা সন্ধ্যাবেলাও পুজো দিয়ে থাকি। তবে এটা বৈশাখ মাসে এই যে ঝাড়াটা বসাতে হয়। আবার বৈশাখ মাসের শেষ দিনে মানে জ্যৈষ্ঠ মাসের প্রথম দিনে এটা কিন্তু খুলে নেওয়া হবে। তো হাজব্যান্ড ওটা করে দিল। এদিকে দেখো, এদিকে রিককে আরেকটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি, তোমাদেরকে তো এটা দেখিয়েইছিলাম। তো আমি এখন একটু যাব পূজা দিতে, পূজার জোগাড়টা করতে যাব। আসলে ওকে আগে খাইয়ে দিলাম কেন বলো তো, একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে আমি যাতে একদম ধীরে সুস্থে পূজাটা করতে পারি সেই জন্য ওকে আগে খাইয়ে দিয়েছিলাম। তো খাইয়ে দেওয়ার পরে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি, হাত মুখ ধুয়ে দিয়েছি, কারণ ও তো যখন তখন মানে বলতে থাকে যে আমার সাথে পূজা করবে, তো সেই জন্য খাওয়ার যে জামাটা সেটা ওকে আমি চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো নতুন জামা পরে আমাকে ভিডিও করিয়েই যাচ্ছে, জানো তো, ও যে কত রকমের পোজ দিচ্ছে আর কি বলবো। আর এদিকে দেখো তোমাদেরকে দেখাই, তোমাদের সাথে তো এই যে আমাদের যে ঠাকুর আছে সেই ঠাকুরের ড্রেসগুলো তো তোমাদেরকে দেখাইনি। প্রতি বছর পয়লা বৈশাখে তারপরে পুজোতে কিন্তু এরম ঠাকুরের নতুন নতুন ড্রেস পরানো হয়। আর এবারে না জামাগুলো এত সুন্দর এনেছে হাজব্যান্ড, কি বলবো, প্রতিবারেই নিয়ে আসে, আর এবারে কিন্তু একদম অন্য রকমের এনেছে। আসলে ওই যে বড় বড় যে ঠাকুরগুলো দেখি না, মানে গোপাল বলো গণেশ বলো, তাদের যেমন জামা হয় সেই রকমই জামা এরম ছোট্ট ছোট্ট দেখে এনেছে, আর পরাতেও খুব সুবিধা হয়েছে। তো এদিকে দেখো আমি সকালবেলা মালা টালাও কিনে এনেছিলাম, মালা বেলপাতা, আর আমার মামা শাশুড়ি দিয়েছিল ওই যে এটাকে কি ফুল বলে, আকন্দ ফুল মনে হয়, কি জানি ভুলে যাচ্ছি নামটা, ঠিক এখন মনে পড়ছে না। এই যে শিবের মাথা আর এখন এখানে আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, বেলপাতা দিয়ে সাজিয়ে দিয়েছি শিব ঠাকুরকে, তার আগে স্নান করিয়ে দিয়েছি। তো এদিকে হাজব্যান্ডকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও। তোমরা তো জানোই যে আমার হচ্ছে যে ওই ট্রাইপডটা ছিল সেটা ভেঙে গেছে, তো দেখি আস্তে আস্তে ওটাও একটা করতে হবে। আসলে ট্রাইপড ছাড়া না ভিডিও করতে খুবই অসুবিধা হয়। আর এদিকে দেখো ওই যে বললাম যে আমি পুজো দিতে দিতে কখন যে ওর ইচ্ছা হবে যে পুজো দেবো, তো তখন তো বারণও করা যায় না বলো, ঠাকুরের পুজো দিতে গিয়ে আবার বারণ করা যায়? সেই জন্য সবসময় ওকে খাওয়ার পরে আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, যাতে আমার পুজোর সময় ও যদি পুজো করতে চায় সেটা আমি একদম ঠিকঠাকভাবে করাতে পারি। হয়তো ও বাচ্চা, খাওয়া কাপড়ে হাত দিলে কিছু হবে না, তবুও একটা মানে ওরও একটা অভ্যাস থাকলো এই আর কি। তো দেখো এদিকে বজরংবলীর ফুলটা ও দিয়ে দিল, ও আগেও এসে দিয়েছে, এখনও একটা দিয়ে দিল, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এদিকে দেখো এদিকে আমি চলে এসেছি, এখন ঝাড়াতে জল দেবো, সেই সাথে একটুখানি মালা টালা পরাবো আর কি। আমার না খুব ইচ্ছা করতো যে বাড়িতে ছোটো ছোটো এরম ধরো ওই যে পারিবারিক যে অনুষ্ঠানগুলো হয় বা এমনি ঘরোয়া যে ঠাকুরের পুজোগুলো করি, তাতে মনে হয় যে এরকম যদি একটা তুলসী মঞ্চ খুব ভালো থাকতো, অনেক মালা এনে এই তুলসী মঞ্চে খুব ভালোভাবে ডেকোরেশন করতে পারতাম। কিন্তু তখন সেটা আমার পক্ষে সম্ভব হতো না, তবে এখন সম্ভব হয়েছে। তো মাঝে মধ্যেই এইভাবে বেশ সুন্দর করে বেশি বেশি করে মালা নিয়ে পরাবো। অনেক সময় হয় না, হয়তো অনেক সময় ফুলের দাম থাকে, আবার অনেক সময় ফুলের দাম সস্তা থাকে, তখন মনে হয় যে এরকম যদি তুলসী মঞ্চ থাকতো আমিও সবার মতো অনেক করে মালা নিতাম আর খুব সুন্দরভাবে ডেকোরেট করতাম। তো যাই হোক, এদিকে যতটুকু ছিল আজকে মালার দাম নিয়েছে যে কত কী বলবো, 20 টাকা করে মালা নিল জানো, দুটো মালা নিলাম 40 টাকা, সেই সাথে তো বেলপাতা টেলপাতা সব দিয়েই দেয় অবশ্য। আর মনে পড়ে যে এরকম কচি কচি বেলপাতা দেখলে না, আমি যখন মানে বিয়ের আগে তখন প্রতিদিন বেলপাতা দিয়ে দিয়ে ঠাকুরকে পুজো দিতাম জানো। সেই শুধু মা বলতো যে তুমি হচ্ছে সব ঠাকুরকে বেলপাতা দেবে না, শুধু হচ্ছে মহাদেবকে দেবে। আর আমার না বেলপাতা তুলতে এত ভালো লাগতো, আসলে এই সময় একদম কচি কচি টাটকা টাটকা বেলপাতা পাওয়া যায় না, তো এত ভালো লাগতো, আমি না সব ঠাকুরকে বেলপাতা দিতে থাকতাম জানো। আর মা সেই নিয়ে কি বকাবকি করতো। তো যাই হোক, এখন আগে গাছে থেকে তুলে বেলপাতা দিয়ে পুজো করতাম, এখন আমাকে কিনতে হয়। কি অবস্থা বলো তো। হাজব্যান্ডকে বলেছি একটা ফলন্ত বেলগাছ কিনে নিয়ে আসবে, বেশি বড়োর দরকার নেই, তবে ফল হয়ে থাকবে এরকম একটা বেলগাছ কিনে নিয়ে আসবে, তাহলে আমি প্রতিদিন বেলপাতা দিয়ে পুজো দিতে পারবো, অন্তত একটা করে তুলে তো মহাদেবের পায়েতে দিতে পারবো বলো। তো যাই হোক, এখানে আমার পুজো দেওয়া হয়ে গেল, আর ওদেরও খাওয়া দাওয়া সব এবার দেবো। আসলে হাজব্যান্ডের খাওয়ার এখনও হয়নি, ও বলল যে তুমি পুজো করে নাও তারপরেই খাবো।
তো এখানে একটুখানি ঠাকুরের এখানে জল টল দিয়ে দিলাম, সেই সাথে সব ঠাকুরকে একটু ফুল নিবেদন করলাম, একটু ধূপ জ্বালিয়ে দিলাম। এখানে শাশুড়ি মাও এসেছে, একটুখানি জল টল দিয়ে দেবে এই আর কি। ওই যে তোমাদেরকে বললাম না যে স্নান করার পরে এবারে ঝাড়া বাঁধার পরে আমাদের বাড়িতে সবাই কিন্তু এইভাবে ঝাড়াতে জল দেয়। আমার হাজব্যান্ডও যেহেতু এখন ওয়ার্ক ফ্রম হোম হয়, মানে অফিস যায় না, আগে যখন অফিস যেত না সেই সময়ও এই বৈশাখ মাসে কী করতে হতো, স্নান করার পরে একেবারে ঝাড়াতে জল দিয়ে তারপরে অফিস যেত, মানে ড্রেস ট্রেস করে তারপর। আসলে ও এগুলো করতে পছন্দ করে, ও হচ্ছে ঠাকুরের সমস্ত মানে কাজ নিয়ম কানুন মেনে করতেই পছন্দ করে। তো সেই সাথে সাথে এখানে শাশুড়ি মায়েরও দেওয়া হয়ে গেল। তো চলো এদিকে আমি কী কী দিয়ে পুজো দিয়েছি তোমাদেরকে দেখাই। তো এখানে আজকে বেশি কিছু ফল দিতে পারিনি, 3 রকম ফল ছিল, একটু চিড়ে মুরগি বাতাসা এই দিয়েছি, আর হাজব্যান্ড এনেছিল সন্দেশ। তো এই দিয়েই হচ্ছে আজকে ঠাকুরের পুজোটা ভক্তি ভরে সেরে নিলাম। আর দেখো ফুল বেলপাতা পড়লে না ঠাকুরের মুখগুলো কি সুন্দর দেখতে লাগে, আর ঠাকুর ঘরটাও খুব সুন্দর লাগে। ঠাকুর ঘরেই বললাম, আর কি বলবো বলো, ঠাকুর তো আমাকে এখনও পর্যন্ত ঘর করার সুযোগ দিল না যেখানে আমি ঠাকুরকে আলাদাভাবে রাখবো। তবে নিশ্চয়ই একদিন আমারও আলাদা ঠাকুর ঘর হবে, তাই না বলো? দেখো দুপুরের খাবারটা নিয়ে চলে এসেছি। আর আজকে দুপুরে আমাদের এরকম মুগ কড়াই খেতে হয়। তো এটা খেতে না আমার খুব একটা ভালো লাগে না, আসলে এটা খেতে খুব একটা টেস্ট হয় না জানো তো। ওই যে মুগ কড়াই আলু, তার সাথে যদি কিছু সবজি দাও, তবে সব সবজি যায় না, একটু পটলটাই শুধু যায়, বেশি সবজি দিলে না আরও কেমন একটা লাগে। তো ওটা দিয়ে ডেলি বেসিসে যেসব মশলাগুলো সেইগুলো দিয়ে অল্প একটু সামান্য চিনি দিয়ে তারপরে ওটাকে সিটি দিলেই হয়ে যায় খাবারটা। তবে খাবারটা খুব একটা আমার খেতে ইচ্ছা করে না, তবে খেতে তো হবে, নিয়ম আছে যেহেতু। তো সেই জন্য আমি ওই খাবারটার সাথে একটু ঝুরি ভাজা আর বেশি করে না লঙ্কা নিয়ে নিই, তাহলে ওই ঝালে ঝালে টেস্টে একটুখানি খেয়ে নিই। এদিকে
তো সেটাকে নিয়ে আসি। আর তোমাদেরকে একদিন বলছিলাম না যে ইঁদুর, দেখছো ইঁদুরের কর্মকারখানা শুধু তোমাদেরকে একবার দেখাই। দেখো এই দেখো, এই জায়গাটা দেখছো, এই যে এটা একটা সিমেন্ট বালি ইট দিয়ে বের করা, এই জায়গার ওখানটাতে গর্ত করেছে। তারপরে এই জায়গাটা দেখো বোতল ঢোকানো আছে, তো এখানটাতে পুরো গর্ত করেছে, এতটাই গর্ত করে দিয়েছে। এই যে গাছটা আছে এই শিকড়টাই কেটে দিয়েছে জানো। এই দেখো গাছটা কেমন ঝিমিয়ে আছে, শুধু একবার দেখো।
এর শিকড়টাই কেটে দিয়েছে গর্ত খুলতে গিয়ে। আর সন্ধ্যের পরে তো বাইরে বেরোনো যাচ্ছে না, এত ইঁদুরের উৎপাত। তো ইমিডিয়েট এটাকে ভেঙে এই জায়গাটা ঠিক করতে হবে। দেখো শুধু অবস্থা দেখো, ভিতর থেকে মাটি তুলে একদম যাতা অবস্থা করেছে। তো চলো, এখানে আমি একটুখানি বালি ধুয়ে দিয়েছিলাম, হ্যাঁ বালিটা ঠিক আছে। তো এটাকে দিয়ে আমি ধুনো দেবো। কিভাবে দেবো, কী জন্য বলছি বালি দিয়ে ধুনো, সেটা অবশ্যই জানতে পারবে। চলো আগে বালিটাকে নিয়ে যাওয়া যাক। কিসে করে নেব, এই যে এটাতে করে নিয়ে নিই। চলো একটু ঢেলে নিই। ঠিক আছে।
তো দেখেই বুঝতে পারছো এই ধুনুচিটা মা দিয়েছে। তবে মা যখন ধুনুচিটা নিয়ে আসে তখন বললো যে দোকান থেকে নাকি বলেছে এইভাবে অর্ধেকটা বা অর্ধেকের একটু কম একটু বালি দিয়ে দিতে, তো তাহলে কি হবে বলো তো, ধুনুচিটা অনেক দিন ভালো থাকবে আর কি। না হলে ওই যে নিচের দিকে যে হ্যান্ডেলটা আছে না, ওটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা ধুনুচিটা খুব একটা ভালো থাকবে না, খারাপ হয়ে যাবে আর কি। তো সেই জন্য আসলে ওটাতে এই যে বালিটা দিলে তাহলে কিন্তু নিচের দিকটা খুব ভালো থাকে। তো সেই কারণেই বালিটা আমি ধুয়ে দিয়েছিলাম। এমনি বালি আমাদের ছিল, তো ভাবলাম যে ঠাকুরের এতে এখানে ধুনো দেবো, তো বালিটা একটু ধুয়ে দিই। এই বালিটাই সারা বছর কৌটোতে করে রেখে দেবো, আবার যখন ধুনো দেওয়া হয়ে যাবে এই বালিটা আবার রেখে দেবো, আবার যেদিন ধুনো দেবো এই বালিটাই দিয়ে দেবো, তাহলে ঠিকঠাক হবে। আর কি বলতো, এমনি বালিটা দেওয়া যেত, তবে এমনি বালিটা দিতে কেমন একটা লাগছিলো যে ঠাকুরের জায়গাতে ধুনো দেবো আর বালিটা একটুখানি ধুয়ে দেবো না, সেই কারণে একটু দুপুরে বালিটা ধুয়ে দিয়েছিলাম। এদিকে দেখো, এদিকে একটুখানি ধুনো দিতে বসেছি। তবে আমার থেকে হাজব্যান্ড কিন্তু ধুনো জ্বালাতে এক্সপার্ট আর কি, মানে ও যেহেতু সবসময় ধুনোটা দেয় তো ও আসলে এটা খুব তাড়াতাড়ি করে দেয়, কিন্তু আমার না একটুখানি জ্বালাতে দেরি হয়েছে। আর এদিকে কি বুঝছি বলো তো, এই যে ধুনুচিটা নিয়ে যে অনেকক্ষণ ধুনো দেওয়া যাবে তা কিন্তু দেওয়া যাবে না। ওটাই হাজব্যান্ডকে বলছিলাম একটা কাপড় টাপড় কিছু খুব ভালো করে শক্ত করে মোটা করে পেঁচিয়ে দিতে হবে। তার কারণ কি বলো তো, ও তো পাঁচবার করে হনুমান চল্লিশা পাঠ করে, আর সেই পাঁচবারই হচ্ছে তোমার ধুনো দেয়। তো এই একবার দিতে গিয়েই না আমার হাতেতে বেশ গরম লাগছিলো, বুঝলে তো। পাঁচবার না একটুখানি কাপড় না জড়িয়ে দিয়ে দেওয়া যাবে না। তো বছরের প্রথম দিন একটুখানি ঘরেতে ধুনো দেবো না তা কি হয়? তো সেই জন্য এই যে পয়লা বৈশাখের দিন সন্ধ্যাবেলা একটুখানি ঘরেতে ধুনো দিয়ে দিলাম। এগুলো দেখতাম মা করতো, জানো তো। বিয়ের আগে এত কিছু মনে রাখতাম না, মনে রাখতাম যে নিজে নতুন জামা পরবো, মা একটু সাজিয়ে গুছিয়ে দেবে, সেগুলোকে খাবো। তার বাইরে মার যে কতটা কষ্ট হচ্ছে সারাদিন আমাদের জন্য যজ্ঞ রান্না করছে, সেই সবগুলো সত্যি কথা তখনও ভেবে দেখিনি। এখন ভাবি যে না, মারও কষ্ট হতো, তখন বলতাম মা এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, আজকে বছরের প্রথম দিন কেন দেবে না, এইসব নিয়ে কত অভিযোগ করতাম। আর এখন ভাবি অভিযোগগুলো করে যে কতটা ভুল করেছি, কতটা কষ্ট দিয়েছি, সেই সময় গিয়ে আমিও তো মাকে কথা শুনিয়েছি বলো, তাহলে সেই সমানভাবে মা আমার কথাতেও কষ্ট পেয়েছে। তবে এখন চেষ্টা করি যে মাকে খুব একটা কষ্ট না দেওয়ার। তবে মাকে যে খুব একটা কষ্ট দিয়ে ফেলি তা কিন্তু না, আমি না সজ্ঞানে কাউকে অতটাও কষ্ট দিয়ে ফেলি না, ঠিক আছে? হয়তো অজান্তে কারোর মনে অনেকটাই কষ্ট দিয়ে ফেলি, নিশ্চয়ই অনেকের অনেক কষ্ট আছে আমাকে নিয়ে, বা আমাকে নিয়ে হয়তো অনেক খারাপ লাগা আছে। তো যাই হোক, আমি চাইবো বছরের প্রথম দিন যাতে সব কিছু নতুন করে শুরু হয়। নতুন করে বলতে কী বলো তো, এখন আর আমি কারোর কথাতে কিছু মনে করি না, আমি কারোর কথা নিয়ে কিছু ভাবি না, মনে করি যে যেখানে আছে সেখানে ভালো থাকুক, নিজেদের ইচ্ছা মতো কাজ করুক, আর তাতেই আমার ঠিকঠাক আছে। কারোর কথা এখন আমি শুনি না, আর কারোর কথা কানও দিই না। আমি ভাবি যে আমার নিজের পরিবার নিয়ে আমি সুখে থাকবো, তাই বেশি কারোর কথাতে কান দিলে না পরিবারের মধ্যেই ঝগড়া অশান্তি শুরু হয়ে যায়। সেই জন্য আমি আমার একটা গণ্ডির মধ্যেই বেঁধে নিয়েছি। আর আমি নতুন বছর থেকে এটাই শুরু করেছি, যে যেটাই বলুক কারোর কথাতে কান দেবো না, কারোর কথা নিয়ে ভাববো না যে কেন আমাকে এইভাবে বললো বা কেন আমার সাথে এই ব্যবহারটা করলো, এসব নিয়ে আর ভাববো না। যত এইসব নিয়ে ভাববো আমি নিজেই পিছিয়ে পড়বো। তো সেই জন্য এসব নিয়ে আর কোনো দিনই ভাববো না, আমি কাউকে নিয়ে ভাববো না। যেটুকু আমার ভালোবাসার মানুষজন আছে শুধু তাদেরকে ছাড়া। সারাদিন পরে এসে এই সবে নতুন গেঞ্জিটা পরলো। প্রতি বছরই এটাই করে। ওকে মানে অনেকবারই বলি যে একটু খাওয়ার আগে নতুন কিছু পরতে, কিন্তু ও সেটা পরে না, মানে আসলে আমার কথা শোনে না আর কি। তো যাই হোক, ওকে আর জোর জবরদস্তি করি না, ওই জন্য এবছর কিছু বলিনি। তো সন্ধ্যাবেলা এখন বাপ বেটাতে যাচ্ছে একটু বাইরে, তো ওরা ঘুরে আসুক, আমাকে বলেছিল, কিন্তু শরীরটা একদমই দিচ্ছে না।
তো চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।